সন্দেশখালি বিধানসভার উদ্যোগে পালন করা হলো নানুর দিবস। বেশ কয়েক বছর আগে সাতাশে জুলাই নারকীয় গণহত্যার স্মরণে সন্দেশখালির পথে নামল তৃণমূল কংগ্রেস। তৎকালীন যুগে বামফ্রন্টের সরকারের আমলে ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং শহীদ ক্ষেত মজুরদের শ্রদ্ধা জানাতে বাসন্তী হাইওয়েতে বিশাল মিছিল করেন এবং প্রত্যেক বছর এই দিনটিকে নানুর দিবস হিসেবে পালন করেন তৃণমূল কংগ্রেস। এদিন উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী দু নম্বর ব্লক সভাপতি দিলীপ মল্লিক, আগারাটি অঞ্চলের অঞ্চল সভাপতি শফিকুল ইসলাম সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
তোরা তো নিচে সরে যা না, একটু
সিপিএমের বামফ্রন্টের অপশাসনে বাংলা মুক্তি চাইছিল, ঠিক সেই সময় নানুরে দু হাজার সালে যে কর্মী সমর্থকরা মারা গেছিল তাদের প্রতি শ্রদ্ধা, সম্মান এবং শহীদদের প্রতি আমাদের সম্মান জানাতেই মুখ্যমন্ত্রী নানুর দিবস উদযাপন করছে।
তো লোগো চলে আসছে, লোগো চলে আসছে।
আজও মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে, তৃণমূল কংগ্রেস পরিবারকে বলেছে, যারা নানুরে শহীদ হয়েছিল তাদের উদ্দেশ্যে আজকে আমরা এই শহীদ দিবস উদযাপন করছি এবং নানুর দিবস উদযাপন করছি, যেটা বাংলার মানুষের পক্ষে তৃণমূল কংগ্রেস পরিবারে যে সমস্ত সদস্য আছে তারা মনে করে নন্দীগ্রাম, নানুর, সিঙ্গুর, ভাঙড় এই সমস্ত যে ঐতিহ্যের লড়াই আছে সেই লড়াইকে সম্মান করে বাংলার মানুষ যে সারা বাংলা জুড়ে যে আন্দোলন হয়েছিল মমতা ব্যানার্জির নেতৃত্বে, সেই লড়াইকে সমর্থন করে এবং তারা ওই লড়াইকে তাদের আগামী রাজনৈতিক ভবিষ্যৎকে ইন্ধন করে। আমরা মনে করি যে নানুর দিবস আজকে সন্দেশখালির বুকে পালিত হচ্ছে বা নানুর শহীদদের পক্ষে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। বিজেপি এবং কেন্দ্রীয় সরকার যারা নির্বাচন কমিশন যোগসাজশে সারা ভারতবর্ষ জুড়ে একটা বিরোধী রাজনৈতিক দলকে কণ্ঠরোধ করার চেষ্টা করছে, তাদের ভোটাধিকার নষ্ট করার চেষ্টা করছে, তাদেরকে ভোটাধিকার কেড়ে নিচ্ছে, সেটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন এনআরসি সিএ নিয়ে লড়াই করেছে, তেমনি এই ভোটাধিকার যাতে কোনোভাবেই নষ্ট না হয়, ভোটাধিকার যাতে প্রয়োগ করতে পারে মানুষ, যে সে যে কোনো রাজনৈতিক দলের হতে পারে, বাংলার নাগরিক বা ভারতবর্ষের নাগরিক, তারা ভোটাধিকার প্রয়োগ করবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনকে আমরা আন্দোলন তারা বুঝতে পারবে যে সত্যি বাংলার একজন নেত্রী আছে যে কারো ভোটাধিকার নষ্ট হবে না।
এই রাজ্যে যারা বাংলা ভাষা আমাদের পশ্চিমবাংলা থেকে বিভিন্ন শ্রমিক হয়ে কাজ করতে যায়, তাদের উপর যে অত্যাচার হয়, সেই অত্যাচারের জন্য আজ আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রতিবাদ জানিয়েছে এবং নানুর হত্যার প্রতিবাদের সঙ্গে সঙ্গে সেই হত্যার সেটার প্রতিবাদ আমরা দিয়েছি। ইসলাম মল্লিক।